আসসালামু আলাইকুম। এখন কাঁচা আম সংরক্ষণ করার সিজন। এই কাঁচা আমের সিজনে কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, সিদ্ধ করে তারপরে রেখে দিবেন, কিংবা রোদ্রে শুকিয়ে রাখলেও হবে। আমি কাঁচা আম কিনে আচার বানিয়েছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে বৃষ্টি কম হওয়ার কারণে মনে হয় এবার আমের অবস্থা খুবই খারাপ। এরপরও আমি কেটে রেখেছি আচার বানানোর জন্যে। কাঁচা আমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর ধুয়ে প্রেশার করে সিদ্ধ করে নেব। এখন প্রেশারের মধ্যে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ করার পর পানিটা ঝরিয়ে নেব। আম সিদ্ধ করা পানি দিয়ে আম ডাল কিংবা অন্যান্য কাজে ব্যবহার করতে পারেন। আমের শরবত করে খেতে পারেন, চিনি দিয়ে আমের জুস বানিয়ে খেতে পারেন। আমগুলো এখন সিদ্ধ করে নেব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সিদ্ধ করে রাখা আম সেকে নিয়েছি, আমের পানি ঝরিয়ে নিয়েছি। এরপর ডাল দিয়ে রান্না করে খাবো। এর মধ্যে এখন লবণ দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আচার বেশি দিন সংরক্ষণ করতে চাইলে হাফ কাপ পরিমাণে ভিনেগার দিতে হবে। আমি ভিনেগার ছাড়াই করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি এবং লবঙ্গ। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে গুঁড়া মরিচ এবং ধনিয়া গুঁড়া দেবো। গুঁড়া মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছু মশলা আমি গুঁড়া করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে কিছু মশলা টেলে নিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। জিরা, গোলমরিচ, সরিষা, ধনিয়া আর এলাচ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আচার তৈরি করা হয়ে গিয়েছে। কেউ রোদে দিতে না চাইলে ভিনেগার দিতে হবে হাফ কাপ পরিমাণে, তাহলে রোদ ছাড়াই ভালো থাকবে আচার। এরপর আচার নামিয়ে নেব। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।